এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. মাধ্যমিক পরীক্ষা 2025 আজ থেকে শুরু। জলপাইগুড়ি জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 100টি এবং পরীক্ষার্থীর সংখ্যা 26,902 জন। মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সোমবার সকাল থেকেই জলপাইগুড়ি জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলোতে জেলা পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। যানজট এড়াতে ট্রাফিক পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা বিভিন্ন ট্রাফিক পোস্টে মোতায়েন। জেলা প্রশাসন, বন দপ্তর এবং জেলা পুলিশের যৌথ উদ্যোগে পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে অতিরিক্ত বাস, ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এনবিএসটিসি ডিপো, নেতাজিপাড়া বাসস্ট্যান্ড থেকে সরকারি বাসের ব্যবস্থা রয়েছে পরীক্ষার্থীদের জন্য। পরীক্ষার্থীদের সুবিধার্থে এনবিএসটিসিতে সকাল থেকেই মাইকিং এর মধ্য দিয়ে পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।